মঞ্চের দুপাশে যারা উপবিষ্ট আছেন অর্থাৎ দাঁড়িয়ে আছেন, আমি আপনাদেরকে বিশেষভাবে বসার জন্য অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, শুরু হলো সেই লক্ষ টাকার টুর্নামেন্টের মেগা ফাইনাল ম্যাচ।
আমাদের খেলা কিন্তু শুরু হয়ে যাচ্ছে।
দেখতে পাচ্ছেন যশোর মনিরামপুর উপজেলার নেহালপুর ইউনিয়নের বালিদা সরকারি প্রাথমিক বিদ্যালয়ের মাঠ থেকে সরাসরি হেক্টর টিভি প্লাসের পর্দায় প্রথম রেড দিতে এসেছেন সেই বাংলাদেশ বিমান বাহিনীর কাবাডি রেডার দীপায়ন গোলদার।
স্টেজের উত্তর পাশে যারা দাঁড়িয়ে আছেন, স্টেজের উত্তর পাশে যারা দাঁড়িয়ে আছেন, ভাই ভাই বসে পড়তে হবে, ক্যামেরাম্যান ভাই বসে পড়তে হবে, খেলা শুরু হয়ে গেছে। স্টেজের দক্ষিণ পাশে যারা দাঁড়িয়ে আছেন সবাই বসে পড়েন অনুগ্রহ করে।
তিনি একজনকে অর্থাৎ দেবুকে, যাকে সুপার গুলু ক্যাচার বলে থাকে, সেই দেবুকে পতন করাই ফিরে গেলেন দীপায়ন গোলদার। বাংলাদেশ
হ্যালো, জিয়াউর রহমান এবং সিদ্দিক ভাই তারা যে পরিশ্রম করেছে, সার্বিকভাবে টুর্নামেন্টের সার্বিক খোঁজখবর নিয়েছেন, সেজন্য সিদ্দিক ভাইকে আমরা স্পেশালি thank জানাচ্ছি।
বিমান বাহিনীর অন্যতম সেরা রেডার সৌরভ মনে হয় প্রতিপক্ষের সীমানায় যাওয়ার পরে কিছু সময়ের জন্য তিনি স্প্রিং এর মতো নাচতে থাকেন।
দর্শক, সেই সারাদিনের অনাকাঙ্ক্ষিত মেগা ফাইনাল এখনই অনুষ্ঠিত হলো। এই ফাইনালে অংশগ্রহণ করছে বানিগাতি বনাম কলাগাছি, অর্থাৎ মনিরামপুর কলাগাছি,
সুপ্রিয় সুধী,
পায়রা পায়রা বানানো
ও পায়রা, সরি পায়রা বনাম কলাগাছি।
উপভোগ করছেন আজকের এই আটদলীয় হাডুডু টুর্নামেন্টের
আপনারা কি কোথা থেকে দেখছেন আর সাউন্ড ক্লিয়ার আছে কিনা একটু জানাবেন, কারণ সারাদিনের পরে আবার নতুন সেটআপে আবার আপনাদের সামনে নতুনভাবে আসা, সাউন্ড ঠিকঠাক মতো যাচ্ছে কিনা একটু কমেন্ট করে জানাবেন এবং কে কোথা থেকে দেখছেন জানাবেন, আপনার প্রিয় মতামত জানাবেন এবং শেয়ার করে আমাদের সঙ্গে থাকবেন।
সাথে ফাইনাল খেলা, যে খেলায় প্রতিদ্বন্দ্বিতা করছে দুই পরাশক্তি, কলাগাছি হাডুডু দল এবং পায়রা হাডুডু দল। আপনাদের দেখাতে জানিয়ে দিই,
আপনার প্রিয়জনকে এই মেগা ফাইনাল খেলাটি দেখার সুযোগ করে দিবেন।
উত্তর পাশে অবস্থান করছে কলাগাছি হাডুডু দল, পক্ষান্তরে উত্তর পাশে অবস্থান করছে অত্যন্ত শক্তিশালী পায়রা হাডুডু দল।
রেডি আসছে দীপায়ন গোলদার,
চমৎকার খেলা, একেবারে উপভোগ্য ম্যাচ আমরা উপভোগ করছি।
চমৎকার চমৎকার ভঙ্গিতে একজনকে টাচ করে নিজ কোর্টে দায়িত্বে ফিরে গেলেন।
হাজার হাজার দর্শকের সমাগম আমাদের এই বালিকা পাঁচকড়ি দাখিল মাদ্রাসা মাঠে
এবার পায়রার পক্ষে রেডার হিসেবে দমে যাচ্ছে সেই কি টাইগার জানিয়ে
হাজার হাজার দর্শকের
চিতা
চিতা টাইগার সোহেল,
সমাগম,
চিতা সোহেল।
চিতা সোহেল, অর্থাৎ যশোরের ছেলে, অভয়নগরের কৃতি সন্তান চিতা সোহেল রেডি আছে।
একেবারে উপচে পড়া ভিড়। ঠিক সেই মুহূর্তে এক ঝাঁক আলোকিত বরেণ্য অতিথি যারা ইতিমধ্যে আমাদের মাঝে এসে আসন গ্রহণ করে আমাদেরকে ধন্য করেছেন।
সোহেল আপনারা অনেকেই চিনে থাকেন, অত্যন্ত চালাক প্রকৃতির একজন প্লেয়ার।
আমরা আন্তরিকভাবে সকল বরেণ্য অতিথিদেরকে আমাদের অন্তরের অন্তরস্থল থেকে আর একবার অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছি।
হাডুডুর জগতে অল্প সময়ে বেশ নাম অর্জন আক্রমণ, ভয়ানক আক্রমণ ছিল, কিন্তু সেখান থেকে নিজেকে কঠিন পরিস্থিতির মধ্য থেকে সেভ করে আনলো নিজ ঘরে 1 পয়েন্ট। আড়ুয়া থেকে দেখতে
সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন সেই হুমায়ুন কবির টাইগার, কোটি কোটি হাডুডু ভক্তের যে আবেগের নাম, তিনি কিন্তু পরামর্শ দিলেন দীপায়ন গোলদারকে।
আক্রমণে আসছে কলাগাছি হাডুডু দলের তারকা খচিত ন্যাশনাল টিমের খেলোয়াড়।
প্রত্যেকবার দম দেওয়ার সময় আমরা দেখতে পাচ্ছি তাকে পরামর্শ দিচ্ছেন কিভাবে কোন টেকনিকে খেলতে হবে। চেষ্টা হয়েছিল দীপায়ন গোলদারকে ট্যাকেল করার, কিন্তু ব্যর্থ প্রচেষ্টা হওয়ার কারণে পতন হতে হলো নিজেকেই।
আবারও রেফারি কিন্তু চমৎকার একটা সিদ্ধান্ত নিয়েছেন।
আমরা রেফারিকে দেখতে পাচ্ছি ম্যাচে কোনো খেলোয়াড়ের একটু আধটু খারাপ আচরণ হওয়ার সাথে সাথে ইয়েলো কার্ড দেখিয়ে দিচ্ছেন।
আমি বলবো আজকে সারাদিন চমৎকার ভাবে তিনি আজকে খেলা পরিচালনা করছেন অত্যন্ত অভিজ্ঞ রেফারি আসিফুজ্জামান। হলুদ কার্ড দেখে সতর্ক করলেন কলাগাছির একজন খেলোয়াড়কে।
আমরা এর আগে সেকেন্ড সেমিফাইনালে ইয়েলো কার্ড দেখানোকে কেন্দ্র করে নিয়ে টোটাল ম্যাচটি পরিত্যক্ত হয়ে গেল দেখলাম।
ডুব দিচ্ছেন পায়রা দলে সোহেল।
ফাইনালে এসে আমরা দেখছি আবার খেলা স্বাভাবিক গতিতে।
চমৎকার খেলে থাকেন সোহেল, অত্যন্ত অভিজ্ঞ।
ওয়াও,
যে কথা বলছিলাম, চমৎকার স্টাইল,
সোহেল ম্যান অফ অভয়নগরের কৃতি খেলোয়াড়, তিনি ম্যান অফ অভয়নগর, চমৎকার খেলে থাকেন।
হাবুডুবু জগতে যার সোহেল।
দীপায়ন গোলদার এখনো পর্যন্ত কিন্তু ধারাবাহিকভাবে দম দিয়ে চলেছে, দলের পক্ষে চমৎকার পারফরম্যান্স তিনি করছেন।
পক্ষান্তরে কলাগাছি দলের যুগের খেলোয়াড়, ন্যাশনাল টিমের খেলোয়াড়, তিনি ডুব দিচ্ছেন।
এক্সিলেন্ট চেষ্টা হয়েছে হায়না মামুন।
হায়না মামুনের সেই ভয়ানক, কিন্তু সেখান থেকে ফসলে বেরিয়ে গেল দীপায়ন।
কিন্তু তাকে রুখতে পারেনি। এবারে দীপায়ন ন্যাশনাল টিমের খেলোয়াড় এই দীপায়ন আজকে সারাদিন কেউ এখনো তাকে একেবারে রুখতে পারেনি।
আজমির মিস করছে কিং কাশেমকে, কমেন্ট করে জানালেন।
রয়েছে তাদের দলে সেই সারা বাংলায় আলোড়ন সৃষ্টিকারী টাইগার, হুমায়ুন কবির টাইগার, তার ডুব আমরা অবশ্যই দেখবো।
ফাইনাল খেলা, জি এটাই ফাইনাল খেলা। আর্তুলীয় টুর্নামেন্টের এই ফাইনাল আসর, জমকালো ফাইনাল আসরে অংশগ্রহণ করছে পায়রা বনাম কলাগাছি। পায়রার পক্ষ থেকে রেড আছে সোহেল, সেই চিতা সোহেল।
আসলে
ওয়াও, সোহেলকে কোনোভাবে আটকাতে পারলো না, নিজ ঘরে ফিরে আসলো চারজনের সকল থেকে নিজেকে সেভ করে।
আবারও চমৎকার সেই সোহেল। আসলে আমাদের এই মাঠে কত দর্শক, একেবারে কোনো জায়গা নাই, হাজার হাজার দর্শকের সকল দর্শককে আমরা আমাদের আয়োজক কমিটির পক্ষ থেকে আরো একবার ধন্যবাদ জানাচ্ছি, কারণ সারাদিন তারা কিন্তু খুব শৃঙ্খলার সাথে আজকের খেলা উপভোগ করেছে।
দর্শক, আমরা কিন্তু দেখছি একেবারে হাড্ডাহাড্ডি একটা লড়াই যাকে বলে, কেউ কাউকে ছাড়ছে না। একবার এই দলের খেলোয়াড়ের পতন ঘটে, আরেকবার ওই দলের খেলোয়াড়ের পতন ঘটে, অর্থাৎ সমান তালেই কিন্তু লড়ে চলেছে। আমরা সেটি লক্ষ্য করছি। ফাইনাল আসলে ফাইনালের গতিতেই চলছে। সারাদিনের অপেক্ষা শেষে অনেক আকাঙ্ক্ষিত আকর্ষণীয় সেই জম্পেশ লড়াই আমরা কিন্তু এই মুহূর্তে দেখতে পাচ্ছি।
এর জন্য আমি সকল দর্শককে আয়োজক কমিটির পক্ষ থেকে আর একবার ধন্যবাদ জানাচ্ছি।
দম দিচ্ছে দীপায়ন, তিনি দাবি করেছেন কর্নারে যিনি রয়েছেন তাকে শুয়ে দিয়েছেন, কিন্তু অস্বীকার করায় তিনি আবারও আক্রমণ বাম দিক দিয়ে চেষ্টা করছেন তাকেই, এবং তাকেই তিনি পতন করে নিজ ঘরে ফিরে গেলেন।
দীপায়নের এই ভয়ানক পরিস্থিতি কোনোভাবেই মোকাবেলা করে শান্ত করতে পারলো না পায়রার পক্ষ থেকে। পায়রার যিনি বারবার আক্রমণ করে যাচ্ছে দীপায়নকে ধরার জন্য, কিন্তু কোনোভাবেই তাকে আটকাতে পারছে না। আবারও রেডে সেই সীতা সোহেল, অভয়নগরের সুপরিচিত অভয়নগরের কৃতি সন্তান সোহেল পায়রার পক্ষ থেকে রেডে।
সুপ্রিয় দর্শক, সাগরদত্তকাঠি
10 নম্বর জার্সি নিয়ে আজকে সোহেলের খেলা চলছে।
যুব সমাজ কর্তৃক আয়োজিত একটি আগামী 25 তারিখে একটি হাডুডু টুর্নামেন্টের আয়োজন করা হয়েছে।
দর্শক, সাউন্ড ক্লিয়ার হচ্ছে কিনা আপনারা একটু জানাবেন।
যারা খেলা নিতে ইচ্ছুক আপনারা সাগরদত্তকাঠি যুব সমাজ কর্তৃক আয়োজিত তাদের সঙ্গে যোগাযোগ করতে পারে।
রেডি আছে চিতা সোহেল। খেলা ভাই আসসালামু আলাইকুম। খেলা হচ্ছে মনিরামপুর নিয়ালপুর। সোহেল
সোহেল কিন্তু ট্যাকেল হয়ে একেবারেই সেই টাইগার কবিরের বুকের মধ্যে জড়িয়ে গেল।
আবারও সফল হলেন কলাগাছি গোল্ডেন এলাকার হাডুডু একাদশ।
আমরা সেটি দেখলাম। দেখতে পাচ্ছেন টাইগার কবির কিন্তু মাঠে রয়েছেন,
এখনো,
এটা সফল হয়েছে।
তিনি প্রত্যেকটা দমের শুরুতেই পরামর্শ দিচ্ছেন দীপায়ন গোলদারকে।
তাদের দলে কিন্তু সেই বাংলাদেশের খ্যাতনামা আলোড়ন সৃষ্টিকারী হুমায়ুন কবির টাইগার রয়েছেন।
চমৎকার চমৎকার এই খেলায় তিনি কিন্তু নেতৃত্ব দিচ্ছেন বলে মনে হচ্ছে।
তিপ্পান্ন যিনি বাংলাদেশ ন্যাশনাল হাডুডু দলের একজন গর্বিত
দীপায়ন মাঠ কিন্তু ঝাঁকিয়ে ফেলেছেন
হ্যাঁ
সদস্য।
একেবারে, খেলোয়াড়দের দাঁড়িয়ে।
দেবুর হাত থেকেও ফসকে গেল, সুপার গ্লু দিয়ে আটকানো সেই দেবুর হাত থেকেও কিন্তু দীপায়ন ফসকে গেল।
দীপায়ন তিনি কিন্তু আবারও তার সেট জোনে যেতে সক্ষম হয়েছেন।
অসাধারণ অসাধারণ এক্সেলেন্ট রেড আমরা দেখলাম
হুমায়ুন কবির টাইগার তিনি কিন্তু ওই দীপায়নকে বাহবা দিলেন, উৎসাহিত করলেন। দেশব্যাপী খ্যাতনামা
সৌরভ।
পায়রার পক্ষ থেকে রেডে এখন সৌরভ।
একজন খেলোয়াড়ের কাছ থেকে এটা পাওয়া সত্যিই সৌভাগ্যের।
কঠিন একটি ঝাঁকা রাখা রাখা পরিস্থিতি, ঝাঁকিয়ে ঝাঁকিয়ে ঢুক, দেখা যাক। ওয়াও, একজনকে পা দিয়ে শুয়ে এলো।
প্রিয় দর্শক, সৌরভ কিন্তু দাবি করছেন খেলোয়াড়কে টাচ করে এসেছেন, কিন্তু রেফারি কিন্তু কর্ণপাত করছেন না।
আপনারা দয়া করে রেফারির সিদ্ধান্তটাকে স্বাগত জানাবেন। আমাদের এই টুর্নামেন্টের সার্বিক আয়োজনের সঙ্গে যে দুইটা মানুষ অক্লান্ত পরিশ্রম করছেন, সিদ্দিক ভাই এবং জিয়াউর ভাই, তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি।
আমরা দেখছি এক্ষেত্রে সিদ্ধান্তটা কি হয় সেটি দেখার বিষয়। কিন্তু
তাদের নেতৃত্বে একটা ভালো টুর্নামেন্ট আমাদেরকে উপহার দিয়েছেন।
ভাই, যশোর জেলা মনিরামপুর থানা নেহালপুর ইউনিয়ন
আপনারা অনেক ভলেন্টিয়ার ভাইদের যাচ্ছে দেখতে পাচ্ছেন।
খেলাটি হচ্ছে যশোরের মনিরামপুর উপজেলার নেহালপুর ইউনিয়নের বালিদা সরকারি প্রাথমিক বিদ্যালয়ের মাঠে লক্ষ টাকার টুর্নামেন্ট।
কেয়ার হাসপাতাল মনিরামপুর আধুনিক
আজকের এই টুর্নামেন্টের শিরোনামটা দেওয়া হয়েছে লক্ষ টাকার টুর্নামেন্ট, যেখানে আমরা জানি প্রথম পুরস্কার হিসেবে থাকছে 40,000 টাকা, সেকেন্ড প্রাইজ মানি থাকছে 30,000 টাকা।
সেবায় আপনারা পাচ্ছেন, তাদেরকে আমরা ধন্যবাদ জানাচ্ছি।
আমরা সেই লক্ষ টাকার টুর্নামেন্টের
মেগা ফাইনালে
জমজমাট মেগা ফাইনালে এখন অবতীর্ণ হয়েছি, উপভোগ করছি সেই ফাইনাল ম্যাচ, যেখানে একদিকে রয়েছে কোটি কোটি হাডুডু প্রেমিকের হৃদয়ের আবেগের নাম সেই হুমায়ুন কবির টাইগার, সতীর্থ খেলোয়াড় হিসেবে রয়েছে দীপায়ন গোলদার, সিনিয়র ক্যাচার এরশাদ শেখ, রয়েছে বিপুল জুয়েলের মতো, শামীমের মতো তারকা খেলোয়াড় রয়েছে, জুনিয়র তারকা কামরুলকে আমরা দেখতে পাচ্ছি, মোল্লাহাটের সন্তান।
আমাদের আজকের খেলার মান্যবর প্রধান অতিথি বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি যশোর জেলা শাখার সুযোগ্য সম্মানিত সভাপতি জনাব অ্যাডভোকেট সৈয়দ সাবিউল হক সাবু ভাই আমাদের মাঝে হাজির হয়েছেন। গণমানুষের নেতা, মা মাটি মানুষের বন্ধু, তাকে ধন্যবাদ জানাচ্ছি। উপস্থিত আছেন বাবু দেবাশিস, যশোর জেলা
ঘিরে ফেলেছে জুয়েল, কিন্তু ঘিরে ফেলেছিল সৌরভকে, কিন্তু
হিন্দু বৌদ্ধ ঐক্য ফ্রন্টের সুযোগ্য সভাপতি। উপস্থিত আছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল
কোনোভাবেই আটকাতে পারলেন না
সতীর্থ খেলোয়াড়ের যথাযথভাবে সমর্থন না পায়, সাপোর্ট না পায়, জুয়েলকে আসলে ট্যাকেল করা সম্ভব হলো না।
বিএনপি মনিরামপুর উপজেলা শাখার সম্মানিত সভাপতি জনাব অ্যাডভোকেট সৈয়দ মোহাম্মদ ইকবাল হোসেন, ওনাকে ধন্যবাদ জানাচ্ছি। ধন্যবাদ জানাচ্ছি আজকের অত্র ইউনিয়নের সম্মানিত চেয়ারম্যান জনাব SM Akter Faruk Pintu ভাইকে এবং পার্শ্ববর্তী ইউনিয়নের 17 নম্বর ইউনিয়ন পরিষদের সম্মানিত চেয়ারম্যান, এই জনপদের মানুষ ভালোবাসেন বিধায় কিন্তু ওনাকে ইনভাইট করেছেন।
আসেন, ভয় নেই রে ভয় নেই, দীপায়ন তো আছে, টাইগার কবির তো আছে। দেখা যাক, হায়না মামুনও কিন্তু প্রস্তুত। একদিকে হায়না মামুন, অন্য কর্নারে রয়েছে সাদ্দাম। দেখা যাক কি হয়।
এছাড়া প্রধান অতিথির সঙ্গে যে সকল সফর সঙ্গীরা এসে আমাদেরকে ধন্য করেছেন, যুব কমিটির তরফ থেকে, আয়োজক কমিটির তরফ থেকে ধন্যবাদ।
এই মুহূর্তে রাশেদের কথা মনে পড়ছে, এরকম একটা সিচুয়েশন তাকে দেখা যায়, উপর থেকে জাতা দিয়ে ধরতে ঘিরে ফেলেছিলেন সাদ্দাম, কিন্তু মনে হলো একটা মাছি তার শরীরের উপরে পড়েছে, ধাক্কা দিয়ে চলে গেল।
এবং বলতে না বলতে আরো একটিবার আপনারা দেখলেন খুব সুন্দর যোগ দিয়েছেন কলাগাছি হাডুডু একাদশ।
এরকম একটি অবস্থা আমরা লক্ষ্য করলাম। ক্যামেরা ঘোরানো হচ্ছে না কিন্তু।
ফরহাদ।
গোল্ডেন লাখা।
ফরহাদ ময়মনসিংহ থেকে ধন্যবাদ ভাই লাইভে যুক্ত থাকার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ ইকরা টিভি প্লাসের পক্ষ থেকে।
ইতিমধ্যে কলাগাছি হাডুডু একাদশের দলীয় কর্মকর্তা,
এবং মনিরামপুর নিয়ালপুর এই
আবারও সৌরভ, আগের বার কিন্তু তিনি সফল একটি রেডের মাধ্যমে সতীর্থ খেলোয়াড়কে কোর্টে ফেরাতে সক্ষম হয়েছিলেন।
ইতিমধ্যে কলাগাছি গোল্ডেন লাখা টিমের অন্যতম কর্মকর্তা কেশবপুর উপজেলা।
ধরে ফেলেছেন, আটকে গেছে
ইতিমধ্যে আমাদের মাঝে ক্যাম্প ইনচার্জ যারা দীপায়ন ইসলাম, ওনাকে মঞ্চে আসবার জন্য অনুরোধ করছি।
সৌরভকে দলবদ্ধভাবে আটকে ফেলেছেন
মোহাম্মদ সাইফুল ইসলাম গাজী বলেছেন, যদি কলাগাছি টিমটা আমাদের দলটা চ্যাম্পিয়ন হয় তাহলে আমরা
কোভিড টাইগারের দলে। কোভিড টাইগার এখন অক্ষত অবস্থায় তার নিজ মাঠে অবস্থান করছেন এবং পরামর্শ দিয়ে যাচ্ছেন।
কলাগাছি বাদে একটা র্যালি হবে এবং
দুজন খেলোয়াড় অবশিষ্ট পায়রা টিমে আমরা দেখতে পাচ্ছি হায়না মামুন এবং কিং জুনিয়র কিং।
নৈশ ভোজের আয়োজন করবেন। ছেড়ে কথা বলবেন না, পায়রা হাডুডু।
সেই দীপায়ন গোলদার তুহিন তরফদারের মতো যিনি দর্শকদের আনন্দ দিয়ে থাকেন ডিগবাজির মধ্য দিয়ে, সেই ডিগবাজি কিন্তু তিনি দেখিয়ে দিলেন এবং ডিগবাজির মধ্য দিয়ে একটা গোলের উৎসব তিনি পালন করলেন, গোলকে সেলিব্রেশন করলেন।
এবার আমাদের সাথে সামনে বক্তব্য, সংক্ষিপ্ত বক্তব্য রাখবেন আজকের এই হাডুডু খেলার প্রধান অতিথি যশোর জেলা বিএনপির সভাপতি অ্যাডভোকেট সৈয়দ
আমরা দেখতে পাচ্ছি কলাগাছি 1 পায়রা 0।
৮ দলীয় হাডুডু টুর্নামেন্টের এই মেগা ফাইনালের ফলাফল কলাগাছি ১ পায়রা ০।
সাবেরুল হক সাবু, অ্যাডভোকেট সৈয়দ সাবেরুল হক সাবু।
অর্থাৎ প্রথম ফাইনাল খেলার প্রথম রাউন্ডের প্রথম অর্ধের ভিতর ১-০ গোলে এগিয়ে কলাগাছি। জি, এটা ফাইনাল খেলা। আরমান শেখ, মিল্টন মন্ডল সাতক্ষীরা থেকে ধন্যবাদ।
মিথুন মন্ডল
মিঠুন মন্ডল, হ্যাঁ,
হ্যালো, সুপ্রিয় মণ্ডলী, আমাদের খেলার প্রথম অর্ধের খেলা এগিয়ে।
বিপুলকে পতন করে ফেলল সোহেল, একবারেই স্বীকার করলেন যে হ্যাঁ তাকে টাচ করেছে সে।
এখন পর্যন্ত কোনো দল গোল নামে সোনার হরিণের দেখা পায়নি।
আমরা কিন্তু একটা বিষয় লক্ষ্য করছি, ধারাবাহিকভাবে কিন্তু এই দীপায়ন গোলদারি দম দিয়ে চলেছে দলের পক্ষ হয়ে।
1-0 গোল, দুঃখিত ভাই, 1-0 গোলে এগিয়ে আছে কলাগাছি হাডুডু দল। প্রথম থেকে একেবারে ফুরফুরে মেজাজ আছে আমার টিম ম্যানেজার কলাগাছি সাইফুল ভাই। সবসময় এই সাইফুল ভাই একেবারে হাস্যোজ্জ্বল মুখ, খুবই ভালো লাগে সাইফুল ভাইকে, যদিও আজকে প্রথম দেখছি তাকে। আমার সহকারী ধারাভাষ্যকার মাহি ভাই বলছিলেন তিনি খুব ভালো মানুষ। আসলে সাইফুল ভাই
কোনোভাবেই আটকানো যাচ্ছে না দীপায়ন গোলদারকে। পায়রার পক্ষ থেকে পায়রার অধিনায়ক সেই চিতা সোহেল।
মাঠের চারিপাশে দর্শকের উল্লাসে জাঁকজমকপূর্ণ একটি মেগা ফাইনাল উপহার দিচ্ছি আজকে আপনাদের। আবারও সে চিতা সোহেল
এরশাদের হাতে পতন হলো সোহেল, এরশাদ ট্যাকেল করলো।
কোনোভাবেই
পুরান চাউলে ভাতে বাড়ে একটা কথা আছে, এরশাদ কিন্তু উপহার পেয়ে গেল এই ট্যাকেলের মধ্যে
এরশাদকে
খেলার ফলাফল কলাগাছি 1, পায়রা 0।
দিয়ে।
আপনারা দেখছেন সেই কাঙ্ক্ষিত ফাইনাল খেলা, যে খেলার প্রধান আকর্ষণ সেই টাইগার কবির,
খেলা হচ্ছে দর্শক মনিরামপুর উপজেলার নেহালপুর ইউনিয়নের বামিদা সরকারি প্রাথমিক। আপনারা দেখছেন ৮ দলীয় সেই লক্ষ টাকার টুর্নামেন্টের মেগা ফাইনালে অংশ নিয়েছে কলাগাছি পায়রা।
যিনি আমাদেরকে শুনিয়েছেন একসঙ্গে 5 লিটার দুধ খেতেন, 20টা ডিম খেতেন।
কলাগাছি এই মুহূর্তে 1-0 গোলের ব্যবধানে এগিয়ে।
সুন্দরবনের টাইগার না, ইনি হলো আমাদের টাইগার, সে টাইগার কবির।
পায়রার পক্ষ থেকে রেডে গেছে নাইম,
ফাইনালের
Junior king Naim, man of Khulna Dighalia, চমৎকার খেলে থাকেন, ধরে ফেলেছেন তাকে। রেফারির সিদ্ধান্তটা আমরা দেখতে চাই। চলে গেছে, সহকারী রেফারি জানালেন চলে গেছে।
চলে গেছে
এখানে দেখছি দুটি টান পাবে, দ্বিতীয় টানে চলে যেতে পারলে সেটি সফল হিসেবে ধরা হচ্ছে। আমরা প্রথম থেকে যেটা দেখে আসছি, অনেক জায়গায় দেখেছি এক টানের পরে দ্বিতীয় টান অ্যালাউ করা হয় না, এখানে হচ্ছে।
বিবেচিত।
মাঠের দক্ষিণ প্রান্তে অবস্থান করছে শক্তিশালী কলাগাছি হাডুডু একাডেমি এবং মাঠের উত্তর প্রান্তে অবস্থান করছে শক্তিশালী পায়রা হাডুডু একাডেমি। আজকের ম্যাচ পরিচালনা করছেন
দীপায়ন গোলদারের দাবি রয়েছে, কিন্তু দেবুকে সয়ে গেছেন এবং রেফারি সেটাই গ্রান্ট করতেছেন বলে মনে হচ্ছে। দলীয় অধিনায়ক সোহেল কিন্তু আপিল করছেন বিষয়টি নিয়ে, আমরা দেখতে পাচ্ছি।
স্বেচ্ছাসেবক ভাইদের দৃষ্টি আকর্ষণ করছি, স্বেচ্ছাসেবক ভাইদের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা ধীরে ধীরে গ্যারেজের ওখানে সবাই চলে যান। স্বেচ্ছাসেবক ভাইদের দৃষ্টি আকর্ষণ করছি, স্বেচ্ছাসেবক ভাইদের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা ধীরে ধীরে গ্যারেজের ওখানে চলে যান।
ইতোমধ্যে আমরা দেখতে পাচ্ছি আমাদের মঞ্চে প্রশাসনের ভাইরা উপস্থিত হয়েছেন এবং সেই কাঙ্ক্ষিত ফাইনাল খেলা উপভোগ করছেন, যে খেলা দুটি দল অংশগ্রহণ করছে, শক্তিশালী কলাগাছি হাডুডু একাডেমি মাঠের দক্ষিণ প্রান্তে এবং শক্তিশালী পায়রা হাডুডু একাডেমি মাঠের উত্তর প্রান্তে।
আবারও সেই নাইম তিনজনকে টেনে নিয়ে চলে আসলো নিজ কোর্টে
খেলার ফলাফল এখনো পর্যন্ত যা ছিল তাই, কলাগাছি হাডুডু একাডেমি 0 এবং দুঃখিত, কলাগাছি হাডুডু একাদশ 1 এবং পায়রা 0।
কলাগাছির পক্ষ থেকে। সাইফুর রহমান রানা ভাই, খেলা কোন জায়গায়? ভাই খেলা হচ্ছে যশোর জেলার হরিরামপুর উপজেলার নেহালপুর ইউনিয়নে বালিদা প্রাইমারি স্কুল মাঠ প্রাঙ্গণে।
দুঃখিত, কলাগাছি 1 এবং পায়রা 0।
কোনোভাবেই আজকে আটকানো যাচ্ছে না সেই দীপায়ন গোলদারকে। বারংবার হয় না মামুনের ছবল থেকে ফিরে যাচ্ছেন স্পটে।
বুঝতে পারছি সবকিছু। যে পাশে কোভিড টাইগার আছে,
কি জানি একটা কমতি কমতি মনে হচ্ছে আজকে
তিনি তো অবশ্যই জয়লাভ করবে।
চিতা সোহেলের টিম পায়রার পক্ষে, মনে হচ্ছে আজকে একটা কি জানি কম নাই নাই ভাব, খেলার কোনো উন্মাদ, খেলায় যে একটা অন্য ভাব।
ডালিম ভাই, আমার কাছে মনে হচ্ছে ঘাটতি যেটা বলতে যায় কিছুটা কমতি মনে হচ্ছে। হায়না মামুনের অপর কর্নার যারা থেকে থাকে আমরা দেখে থাকি, হয় আশরাফুল না হয় রাশেদ, তারা কিন্তু আজকে তার বিপরীত কর্নারে নাই।
জি রাশেদ, হ্যাঁ নাই, আমিও সেটাই আশা করছি যে হায়না মামুনের যে ব্যাচটা ছিল সেই ব্যাচের যে একটা সেট আপের যে একটা ব্যাপার থাকে অপোজিটে, যে সবসময় রাশেদ ভাইকে দেখা যায়, সেই রাশেদ ভাই না থাকাতে আজকে হায়না মামুন কেন জানি একটা নাই নাই ক্লান্তি দেখা যাচ্ছে মাঠে, কোনোভাবেই প্লেয়ার রাখতে পারছে না।
আমার কাছে মনে হচ্ছে এটা একটা ঘাটতি।
আবারও সেই কলাগাছির পক্ষ থেকে দীপায়ন গোলদার একাই আজকে মাঠের একাই 100।
একটা জিনিস খেয়াল করলাম, পায়রা টিমের সব রেডার যখন ব্যর্থ হয়ে গেছে, সেখানে জুনিয়র কিং নাইম কিন্তু যথেষ্ট সফলতা দেখিয়েছেন।
হ্যাঁ খেলার, হ্যাঁ
হ্যাঁ, ধারাবাহিকভাবে 3-4টি দম কিন্তু তিনি সফলভাবে দিয়েছেন।
আমরা কিন্তু টাইগারের ডুব দেখতে চাই।
আর
সকল দর্শক এবং প্রেমিলা দর্শক যারা যারা আছেন সবার কাছ থেকে অনুরোধ আছে যে আমরা টাইগারের ডুব দেখব।
গ্যালারি থেকে মুহুর্মুহ দাবি উঠছে কোভিড টাইগারের দম দেখার জন্য, কিন্তু সেটি দেখার সৌভাগ্য এখনো দর্শকদের হয়নি, হয়তো হবে।
আমরা আশা করি হয়তো সেই কবির টাইগারের দম হবে,
এবারে কিন্তু জোড়া পায়ে ট্যাকেল, কোনোভাবেই নাইম ফিরতে পারবে না।
পারবে না।
আমরা সবাই টাইগারের ডুব দেখতে চাই, সবাই টাইগারের
হ্যাঁ আবারও
টাইগার টাইগার রব উঠেছে, কিন্তু মাঠে টিম সে টাইগারের খেলাটা দেখাচ্ছে না।
সৌরভ চেষ্টা করেছিল দীপায়নকে, হ্যাঁ,
আটকানোর, কিন্তু কোনোভাবেই তা হলো না। অত্যন্ত চালাক এবং শক্তিশালী একজন প্লেয়ার দীপায়ন গোলদার তার মিস করে নিয়ে গেল সৌরভকে।
দুজন খেলোয়াড় বাকি পায়রার টিমে, অর্থাৎ সোহেলের টিমে। ট্যাকেল হলে কিন্তু আরো একটি গোল, গোলের ব্যবধান বাড়বে।
এই গোল পায়রার পক্ষে আর হয়তো সহজ হবে না সমঝোতায় আনা, অর্থাৎ অনেক ব্যবধানে প্রথমার্ধেই অনেক ব্যবধান দেখা যাচ্ছে।
হ্যালো, ধরতে পারলে কিন্তু সেই গোল হওয়ার সম্ভাবনা, দেখা যাক। হ্যালো,
সোহেল কিন্তু দলের বিপর্যয় এই মুহূর্তে কান্ডারের ভূমিকায়, পারবে কি দলকে বিপর্যয়ের হাত থেকে রক্ষা করতে, সেটি কিন্তু দেখার বিষয়।
তিনি কিন্তু একদম কাছাকাছি চলে গেছেন, লক্ষ্য কিন্তু সেই কবির টাইগারকে মারার। দেখা যাক।
চেষ্টা করছেন সবটুকু দিয়ে, কিন্তু আবারও সেই এরশাদ মনে হচ্ছে আজকের ম্যাচে জ্বলে উঠেছে। তিনি দেখিয়ে দিচ্ছে আমি ফুরিয়ে যাইনি, আমি এখনো আছি, সেটি বুঝিয়ে দিচ্ছেন আজকের এই মেগা ফাইনালে, লক্ষ টাকার এই টুর্নামেন্টের ফাইনালে।
কলাগাছি 2-0 গোলে এগিয়ে গেল। এবার আমরা টাইগারের খেলা দেখতে চাই, সবাই টাইগার
গোল হয়ে গেছে, এখন টাইগারকে দম দিতেই হবে।
খেলা দেখতে চাই।
দর্শক গ্যালারি থেকে দাবি উঠছে, ইয়েস টাইগার কিন্তু আসছে এবার।
2-0 গোলে এগিয়ে কলাগাছি।
আপনারা দেখছেন দুঃখিত আছে সেই টাইগার।
এবার রেডে আসছে সেই টাইগার। লক্ষ লক্ষ ভক্তের যিনি হৃদয়ের স্পন্দন, ভালোবাসার মানুষ, হার্ডওয়ার জগতে একজন অনন্য নক্ষত্র বলে আমরা যাকে চিনি, টাইগার কবির, অর্থাৎ সেই টাইগার এখন রেডে।
হায়না মামুন কিন্তু চেষ্টা করছে সফলতা দেখানোর। একদিকে এক কর্নারে মামুন, অন্যদিকে আরেকজন তার সতীর্থ আসলে যারা থেকে থাকে তারা নাই, এই যে কারণে খুব সুবিধা করতে পারছেন না। বাদমাঠ থেকে দেবও কিন্তু এই মুহূর্তে দাঁড়িয়ে আছে, আমরা দেখতে পাচ্ছি।
ধন্যবাদ রকিবুল ইসলাম নবাবগঞ্জ থেকে দেখছেন, দিনাজপুর থেকে দেখছি, দারুণ উপভোগ করছি। অসংখ্য ধন্যবাদ আপনাকে। শেয়ার করে পাশে থাকবেন ভাই।
টাইগার কিন্তু একেবারে বীর দর্পে ভিতরে ঢুকেছেন, বোঝাচ্ছেন, ধরেছেন, কিন্তু আসলে পা এতটা স্লিপার, তাকে কোনোভাবে হাতে আটকাতে পারেননি। সারা পায়ে মনে হচ্ছে তেল মাখানো। পরিষ্কার আমরা বুঝতে পারলাম স্লিপ করে গেল। প্রিয় দর্শক।
টাকার হাডুডু টুর্নামেন্টে।